আগামী বৃহস্পতিবার একদিনের ক্লাস হবে। বৃহস্পতিবার দিবাগত রাত্র নয়টা তিরিশ মিনিটে একদিনের একটা ক্লাস হবে। এই ক্লাসের মধ্যে থাকবে বিশেষ করে বিশেষ বিশেষ কিছু আমল, যে আমলগুলোর মধ্যে আমি কয়েকটা আমল বলতেছি। ক্লাস যখন করবেন তখন বুঝতে পারবেন যে কি আমল দেওয়া হয়েছে ক্লাসের মধ্যে, তখন সেটা বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। তবে শিরোনাম হিসাবে কয়েকটা আমল বলি। জিনের মোয়াক্কেল রোগীর উপরে হাজির করার পরীক্ষিত তদবির দেওয়া হবে। রোগীর শরীরে জিনের রোগীদের উপরে মোয়াক্কেল হাজির করার পরীক্ষিত তদবির দেওয়া হবে। অত্যন্ত মোজাররফ একটা আমল। দ্বিতীয়ত, মুতাব্বির নিজে নকশা অঙ্কন করে সেই অঙ্কন করা নকশার উপরে কোনো জাকাত ছাড়া, জাকাতবিহীন সেই নকশার উপরে ছোট্ট একটা এস এম, সেই এস এমটা আমি মনে করি দশ বারো বছর নাবালক ছেলে অথবা মেয়ে তাদেরও মুখস্থ এমন একটা এস এম, সেই এস এমটার দ্বারা মুতাব্বির নিজেই হাজিরা দেখতে পারবে এবং চাইলে সে বড়দেরও ওটার ভিতরে হাজিরা দেখাইতে পারবে। এই গুরুত্বপূর্ণ এইরকম একটা আমল আরও দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে আবার থাকবে মায়া মোয়াক্কেল দিয়ে রোগের উপরে জিন হাজির করা। যারা জিনের রোগী তাদের উপরে মায়া মোয়াক্কেল দিয়ে জিনকে ধরে এনে তার শরীরে হাজির করা, এইরকম বিষয়ও থাকবে ক্লাসে। আরও থাকবে মোয়াক্কেল হাজির করা, নিজের সামনে মোয়াক্কেল হাজির করার জন্য তিন দিনের আমল, মাত্র তিন দিনের আমল থাকবে, যেটা করলে মোয়াক্কেল হাজির হবে, সে বিষয়েও আমল থাকবে এই ক্লাসে। এছাড়াও নিজের কাশ খোলা, মোরাকাবা করা ইত্যাদি। তো এই ক্লাসটা যারা করতে চান, বিশেষ করে আপনারা ক্লাসটা করবেন বৃহস্পতিবার দিবাগত রাত্রে। হাদিয়া ধরা হয়েছে পাঁচশো দশ টাকা। নিচে নাম্বার দেওয়া থাকবে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারে হাদিয়া পাঁচশো দশ টাকা পাঠাইয়া ভর্তি হওয়ার জন্য আপনারা বলবেন, আপনাদেরকে লিংক দেওয়া হবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাত্র সাড়ে নয়টায় ক্লাসটা আমাদের ইনশাআল্লাহ হবে। অতএব আপনারা যারা এই ক্লাসটা করতে চান তারা বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি মোজারফ আমল এই ক্লাসের মধ্যে দিয়েছি।
এবং রূহ ও ফেরেশতাদের সাথে সাক্ষাৎ লাভের জন্য শক্তিশালী একটা আমল দেওয়া হবে, যে আমলটা কোনো রিস্ক নাই, সম্পূর্ণ রিস্কবিহীন একটা আমল। রূহ, রুহে আরোয়া অথবা আলমে আরোয়া অথবা আলমে বারজাক থেকে রুহের সাথে সাক্ষাৎ লাভ, ফেরেশতার সাথে সাক্ষাৎ লাভের আমল দেওয়া হবে।